সবাইকে বাপরে, আমাদের ছুটি, পুজোর ছুটি। তো পুজোর ছুটি কি করব তো কিছু বুঝতে পারছি না। সবাই খাবারের অপেক্ষায় আছে। কে কে খাবারের অপেক্ষায় আছে? এই সব কটা
নাও, তোমরা সস্তিতে ব্যস্ত থাকো।
রান্না বান্না আজকে প্রচুর রান্না বান্না হয়েছে। এখানে আছে, এটা দেখে এখানে আঁকতে হবে। তিনজনেই আমার সাথে উঠবে, আর ওদের মা দুজন পিছনে। এদের বলা হয়েছে ফটো তোলা হবে, পোজ দিতে। সামনে দিয়ে দে। Hello guys, good afternoon, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো। ভালো তো আছি। গতকালকের যা পরিস্থিতি গেছে, গতকাল বলতে মঙ্গলবার ছিল কাল, আজকে বুধবার। আমি সেই লাস্ট রবিবার ভিডিও করেছিলাম, তারপরে অনেকগুলো ভিডিও জমে গেছিলো বলে আর ভিডিও শ্যুট করিনি। তো আজকে আবার ভিডিও করছি। তো এই সপ্তাহে সোম, মঙ্গল, বুধ তিন দিন স্কুল হওয়ার কথা ছিল। তার মধ্যে মঙ্গলবারটা আড়াইটেই ছুটি হওয়ার কথা ছিল, কারণ একডালিয়া ক্লাবের পাশেই যেহেতু সুহানির স্কুল, তো ওখানে মুখ্যমন্ত্রী উদ্বোধন করতে আসবে বলে আড়াইটেই ছুটি হওয়ার কথা ছিল। কিন্তু কাল গতকালকের যা পরিস্থিতি, তাতে সকালেই নোটিশ চলে এসছে স্কুল বন্ধ। তারপর যখন মুখ্যমন্ত্রী ঘোষণা করলো যে সব স্কুলগুলোতেই ছুটি দেওয়ার মানে আর্জি জানাচ্ছে, তখন আমাদের স্কুল পুরো পুজোর ছুটি দিয়ে দিল। মানে আজকের যা প্ল্যান ছিল আমাদের, লাস্ট দিন স্কুলে গিয়ে আমি বন্ধুদের সাথে প্রথমে ঘুরবো মেয়েকে দিয়ে, তারপরের প্ল্যান ছিল বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে তারপরে আমরা বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে কোথাও খেয়ে দিয়ে বাড়ি আসবো। পুরো প্ল্যান ভেস্তে গেল। যদিও বা খুবই বাজে পরিস্থিতি চারিদিকে, দশ এগারো জনের মতো মারা গেছে বিদ্যুৎ স্পর্শ হয়ে। তো কালকে বাবাই অফিস যায়নি, কারণ শিয়ালদা থেকে ট্রেন চলছিল না, এখান থেকে শিয়ালদা পর্যন্ত যাচ্ছিল না, বালিগঞ্জ গিয়ে আবার ফিরে আসছিল। মানে পার্ক সার্কাস আর শিয়ালদাই ঢুকতে পারছিল না লোকাল ট্রেনগুলো। কাল সারাদিনই প্রায় ওই একই ঘটনা। তাছাড়াও মেট্রোও বন্ধ ছিল, ওই জন্য কাল বাবাই অফিস যায়নি, আজকে যেতেই হতো। তো কালকে আমিও বারবার বারণ করলাম যে শিয়ালদা থেকে মেডিকেল কলেজ পর্যন্ত যেতে প্রচুর জল জমে, ওই জন্য কালকে যায়নি, কিন্তু আজকে গেছে। আজকে পুরোপুরি নর্মাল আছে, ট্রেন শুধু একটু টাইম এপাশ ওপাশ হচ্ছে। কিন্তু আজ থেকে আমাদের ছুটি, পুজোর ছুটি।
তো পুজোর ছুটি কি করবো তো কিছু বুঝতে পারছি না। আগেই প্রথমে ভাবলাম জামা কাপড়গুলো কেচে নিই, তো কিছু জামা কাপড় কাচতে কাচতে দেখলাম যে আবার এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে। আমি ভাবলাম এই যে হালকা হালকা রোদ্দুরটা এখন দিচ্ছে, আর ততক্ষণে মেলে নি, জলটা ঝরে গেলে ভেতরটাই দিয়ে দেবো, তাহলে একটু কাজ কম থাকবে। আর যদি বিকালে বৃষ্টি না হয়, সবাইকে ফোন করলাম সকালবেলা উঠে মেয়ের মন খারাপ, কাল থেকেই মেয়ের মন খারাপ, যে অনেক দিন ধরেই শুনছে যে লাস্ট দিন স্কুলের দিন বন্ধুদের সাথে বেরোবে, কিন্তু বেরোতে পারছে না, পারবে না, এইভাবে মন খারাপ। তো সকালে আমি সবাইকে ফোন করলাম, সবাই বললো ঠিক আছে যদি বৃষ্টি না পড়ে তাহলে আমরা কোথাও বাচ্চাদেরকে নিয়ে যাব। সেই মতো প্ল্যান এখনও অবধি আছে, ক্যান্সেল হয়নি, কারণ বৃষ্টি আপাতত হচ্ছে না। তো এখন এই গল্প, এখন এই বালতিতে কিছুটা জামা কাপড় আছে যেগুলো মেলবো। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, সবই তোমাদের দেখাবো, তার আগে মেলে নিই কিছুটা, বাকিটা মেলে নিই। Hi sweetheart, come. What happened? কাকে ফোন করছো? হ্যাঁ নিচ্ছি নিচ্ছি নিচ্ছি। তাও তো ক্লিপগুলো দাও আমার হাতে হাতে। ঠাম্মুকে বলো দাদুর লুঙ্গি ছাদে মেঝেই পড়ে আছে। এখন দেড়টা বাজে। এই যে আমার ম্যাডাম দেখো এসেই টিভি দেখতে বসে পড়েছে পেপা। কালকে সারাদিন পাপা নিউজ দেখেছে, ওর পেপা দেখা হয়নি। ড্রয়িংটা নিয়ে আসছি, করবে বসে, ঠিক আছে? পেপা দেখতে দেখতে। তাহলে কালকে যাবে না তো ড্রয়িং ক্লাসে? হোমওয়ার্ক তো করা হয়নি এখনো, তো হোমওয়ার্কগুলো করবে না? একবারও নিজে থেকে বলিস না যে হ্যাঁ মা দাও করে নিচ্ছি, শুধু টিভি দেখার বেলাটা বলে।
কালকে তো দেখেছি, আজকে যখন
তা আজকে সারাদিন মানে কি তুই সারাদিন তাহলে আজকে আর বেরোবো না, বারণ করে দিই সবাইকে,
না না বেরোবো।
বারণ করে দিচ্ছি তাহলে আমি। না তাহলে কেন বলছো? বেরোলে তো একটু পরে বেরোতে হবে, একটু কিছু করবে না বলো? তুমি ভুলে যাবে তো সব। আনি ড্রয়িংটা। মেয়েকে ইনসিস্ট করার পুরো একদম মেশিন আমি তো। চলো আজকে কি কি রান্না করেছি তোমাদেরকে একটু দেখাই। এখানে মাছ বার করে রেখেছি, মেয়েকে এক পিস ভেজে দেবো। আর রান্না বান্না আজকে প্রচুর রান্না বান্না হয়েছে। এখানে আছে কুমড়ো পুঁই শাক আলু দিয়ে তরকারি, এখানে হয়েছিল গাজর ভাজা ডিম দিয়ে, যেটা আমরা টিফিন খেয়েছি, রুটি আমি সুহানি, বাবাইও টিফিন নিয়ে গেছে। এখানে ডাল হয়েছে, এখানে বরবটি ভাজা সুহানির জন্য, এখানে মিষ্টিটা রাখলাম মামুনিদিকে দেবো বলে। এখানে আছে উচ্ছে চিংড়ির তরকারি, যেটা কালকে করেছিলাম গতকাল, তো অনেকটা উচ্ছে ছিল, একেবারে করে নিয়েছিলাম চচ্চড়ি, বাবাই নিয়ে গেছে কিছুটা, আর এই আছে যেটা আমি খাবো। আর এটাও কালকে করেছিলাম কচু চিংড়ি, যেটা আমি খাবো।
তো আজকে ফ্রিজে যা সবজি, গত সপ্তাহে না রান্নাই করা হয়নি, সেই সবজিগুলো তো থেকে গেছিলো, তো ওই জন্য এই দুদিন ধরে প্রচুর রান্না বান্না করে নিয়েছি। চলো আমার মেয়েকে এখন আমি একটু পড়িয়ে নিই, বুঝেছো? সেই বেরোবে, রাত্রেবেলা পড়া হবে না, ওই জন্য একটু পড়াতে বসবো বলতে একটু ড্রয়িং করাবো আর একটু লেখাবো। চলো আগে ড্রয়িং করবে তো? হ্যাঁ
এই পড়াও করবো?
পড়বে না? এবার হ্যাঁ বলবে, বুঝেছো? ইমোশনালি ব্ল্যাকমেল করলেই আমার মেয়ে হ্যাঁ হয়ে যায় সব কথা। সুহানি এখন কি আঁকছে দেখো, দেখা একটু কি আঁকছো, কোনটা আঁকছো, এটা দেখে এখানে আঁকতে হবে।
গাই
হয়েছে? ঠিক আছে করো, চুলটা করো।
ওটা তো করেছি।
ওরকম চুল একটুখানি, ওটা তো কান। কি করে না আমার মেয়ে। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। টাকা দেখি, চলো। তা আমাদের এখনো পর্যন্ত, দাঁড়াও বলছি, আমাদের এখনো পর্যন্ত এই তিনটে জোগাড় হয়েছে, আরো হয়তো হবে, তো দেখা যাক। তিনজনের ড্রেস। তাহলে হ্যাপি পূজা বলে দাও সবাইকে।
Happy Puja.
বাপরে, কোথায় যাচ্ছি আমরা? কোথায় যাচ্ছি?
Highland Park, Highland.
কি সাজুগুজু, রীতিও তো চোখে লাইনার পড়েছে।
বাবা চারবার মুছেছি আর পরিয়েছি, শুধু ঘেটে দেয়, শুধু ঘেটে দেয় বারবার।
কত সময়।
আর কাঁদতে থাকে, মা প্লিজ প্লিজ তোমার পায়ে ধরছি আমায় পরিয়ে দাও।
যাও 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 যাও, গিয়ে বসো বসো বসো। আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে, ট্রেন ধরবো, বাঘাযতীন নামবো, ওখান থেকে হাইল্যান্ড পার্ক যাব।
দেখ তুই নাকি বলেছিলি সুহানি লেহেঙ্গা পরে আসবে, দেখ
সুহানি পরে আসলেও আমি পড়াতাম না বাবু লেহেঙ্গা।
যেই বলেছি একটা ফ্রক পর, বল না সুহানি লেহেঙ্গা।
কিরে এরা কি আনন্দ করছে দেখো।
আন্টি দেখো না, আমি মালিকে তো
আচ্ছা এবার চুপ করে। বাঘাযতীন নেমে ট্রেন থেকে এই যে রিক্সায় উঠেছি,
ছাতার উঠে
আর ওরা তিনজনেই আমার সাথে উঠবে, আর ওদের মা দুজন পিছনের রিক্সাতে আসছে। বসো বসো, ওই রাস্তাটা জল। ও ও তো প্রত্যেকবার পুজোতেই বন্ধ থাকে। বলো কি হয়েছে মা?
পুকুর পাড়ে জল
বলো, কিছু একটা বলছে। কি বলছিস সুহানিকে?
কি
এই দেখো আমাদের সাথে আরো একটা ফ্রেন্ড জড়ো হয়েছে, যুক্ত হয়েছে। এখন তিন চারজনের ফটো।
রীতি বেঁকে আছিস, সোজা
এ রীতি পেট এরকম হয়ে গেছে,
এ হয়ে গেছে। রীতির কিন্তু একটা ছবি আসছে না, মুখ নিচু করে।
কি মজা না? ভাগ্যিস আজকে স্কুলটা ছুটি দিয়েছিল বল। আমরা ভেতরটাই ঢুকেছি, কিন্তু সব অন্ধকার কেন বুঝতে পারছি না। কিছু কিছু জায়গা
এই রীতি তাকা, এদিকে তাকা।
ওদের মুখগুলোই সব কালো আসছে, তাই না? মুখগুলো।
মনে হয় জানো তো।
হুম, এখানে তো আরো বসে ঘেমে যাবো গো। তাহলে মৌসুমীকে যদি শাড়ি পরতে বলা হতো মৌসুমী কি করতো? এ তোমরা দুজন একই কালার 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 ম্যাচ করো।
হ্যাঁ, আমি যে আমি দুটো জামা বের করেছিলাম সেটা পরলে আবার তোমার সঙ্গে ম্যাচ হতো, মানে কারোটা কারোর সাথে ম্যাচ হতো।
আবার লাল পরলে আমার সাথে।
হ্যাঁ, লালও ভাবছিলাম ওই কালারটাই শুধু।
আমি বলছি যে চলো আমরা ওই পারে কেএফসিতে যাই, নাকি এখানে বসবে? কালকের বৃষ্টির প্রভাব আজকে আছে এই মলে, আইল্যান্ড পার্ক মেট্রোপলিস। এখানে কারেন্ট নেই বলতে মনে হয় জেনারেটরে চলছে, কিন্তু এসি কাজ করছে না, দাঁড়ানো যাচ্ছে না ভেতরে। ওই জন্য আমরা ডিসিশন নিলাম এখান থেকে বেরিয়ে অপোজিটে কেএফসি আছে ওখানে যাব, কারণ এখানে বসা যাবে না বাচ্চা নিয়ে, সবাই ঘামছি আমরা। আস্তে আস্তে, আরে এটাতে দাঁড়িয়ে না সব নেমে যাচ্ছে আবার।
এই দেখো না, দেখো
বাপরে গড়াগড়ি খাচ্ছে। এদের বলা হয়েছে ফটো তোলা হবে, পোজ দিতে। চলো ওঠো ওঠো ওঠো, চলো চলো টাটা করে দাও, এখান থেকে আবার ওইদিকে চলে যাই, ঘেমে যাচ্ছি। চলো চলো আমরা একটা তুলি, দাঁড়াও।
চলো।
সব যারা যারা মডেল সামনাসামনি সব এখানে এখানে এখানে।
মডেল।
এই রীতি,
এই যে যার বাচ্চার হাতটা ধরো তো আগে, তারপর দেখা যাবে। সবাই এসছে।
তোমার কালারটা পাশাপাশি খেয়েছে বোঝা যায় না, সামনের দিকে এটাও ঠিক।
শ্রেয়সীকে সামনে দিয়ে দে।
একটু সামনে দে।
নীলু ঢেকে গেছিস, এগো নীলু এগো।
এই দেখো সবগুলো পরপর পরপর বসেছে, এখন পোজ দেওয়ার চেষ্টা চলছে পারিয়ার।
পারিয়ে কি করছিস?
শরণ্যার মন খারাপ, তুই তো মন খারাপ করেই আছিস, কি বলবো আর বল। খুব সুন্দর হয়েছে, সবাই খাবারের অপেক্ষায় আছে। কে কে খাবারের অপেক্ষায় আছে?
আমি আমি
এই সব কটা খাবারের অপেক্ষায়, শুধু ও হাত তুলতে গিয়েও তুলছে না, কি করবে বুঝতে পারছে না। প্লিজ একটু ঢং সং করো প্লিজ। দাঁড়াও,
টমেটো সস খাচ্ছি আমরা মেয়োনিজ।
টমেটো সস দেবো পারিয়া?
আমার মেয়োনিজ দাও।
এই তো সবাইকে খুলে দেবো
আচ্ছা আমি একটা কথা বলি, মেয়োনিজ তিনটে নিয়েছি, এরকম এরকম করে দাও, শরণ্যা এরকম করে খাও।
সামনাসামনি। হ্যাঁ
আমিও মেয়োনিজ খাবো।
এই তো খুলে দেবো, দাঁড়াও।
মেয়োনিজ
সুহানি আর শরণ্যা, পারিয়া আর নীলু মেয়োনিজ নিয়ে নাও। চলো সুহানি এটা তোলো, তোলো এটা তোলো মা, তোলো এটা, ওইটা তোলো, এই প্লেট এটা তোলো।
এ ওরা ওটা খেয়ে নিয়ে খাবে বলেছে গো, এখন দিও না।
থাক থাক না, দিয়ে দি।
এটা এখান থেকে তুলে দিলে ওইটা
না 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 ওখানে ছিল কেন, কি হয়েছে?
কেউ ভাগ করে দিয়েছো? ও না, ও ঠিক আছে, বাঁচাও না, একবার জিভ দিয়েছিল, আমি ওটা তুমি তুলে দিয়েছো।
নাও, তোমরা সস সিজতে ব্যস্ত থাকো।
ছ ছ চলছে, ছ ছ। এই না ওকে দাও সসটা, একটু দিয়ে দাও ওকে। আর কার সস বাকি আছে? চেচি শোনো, এইটা তোমরা দুজন ডিপ করে খাবে, ঠিক আছে?
এইটা মিডিলে থাকবে, ডিপ করে করে খাবে, ঠিক আছে? কাছাকাছি কেউ টানবে না। হ্যাঁ
এটাকে সরিয়ে দাও। আচ্ছা ওরা দুজন ওরা দুজন খেয়ে নিক।
হ্যাঁ, এইটা মিডিলে থাক।
এই তোমরাও খাও না ওখান থেকে নিয়ে, অনেকটা আছে, পনেরো পিস আছে।
এই ওরা খেয়ে নিক আগে, খেয়ে নিক।
একবার অর্ডার দিয়ে খাওয়া হয়ে গেছে, আবার অর্ডার দেওয়া হয়েছে। ই বাবা, আমার কাছে ধরা পড়েছে, আমার ক্যামেরায় কিন্তু পুরো ধরা পড়ে গেছে। কি ভয় দেখায় ছেলেটাকে, আমি পুরো ক্যাপচার করে রেখে দেবো, দাঁড়াও বড় হলে ওকে দেখাবো। দেখ
গরম হলে তারপর খাবে।
সুহানি, সুহানি একটু ওয়েট করো, একটু গরম হোক, একবার উঁচু হয়ে খাও, গায়ের কাছে এনো না, পড়ে যাবে গায়ে। সুহানি গায়ের কাছে এনো না মা, গায়ে পড়ে যাবে। এমা নীলুরটা বেড়ে গেল কি করে? ম্যাজিক।
ওর মা জল ঢেলে দিয়েছে।
হ্যাঁ, এরকম করো কেন গো ছেলেদের সাথে? লুকোচুরি খেলা হচ্ছে, খাওয়া দাওয়া করে এরা এখন কি দুষ্টু। মাম্মা ওখানে ঢোকে না, চলে এসো। ওই কি যে আনন্দ এদের হচ্ছে, এরা দুজন কি করছে? এই চলো, বৃষ্টি পড়ছে। ও ঠিক আছে, কি জোরে বৃষ্টি পড়ছে। আস্তে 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 আস্তে। তোমরা কি বেরিয়ে যাচ্ছ? আমরা হাইল্যান্ড পার্ক থেকে একটা উবের করলাম। এই একজন, এই একজন, এই একজন, সব আছে, বাকিরা সব চলে গেছে। মৌসুমি, সুস্মিতা গড়িয়া থেকে, আরেকজন বাঘাযতীনেই চলে গেছে। আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রীতিমতো ভিজে গেলাম বল, পুরো জামা টামা ভিজে গেছে। ঝপ করে ঝপ করে বৃষ্টি এলো, টপ করে আমরা ভিজে গেছি। কি হয়েছে, মজা হয়েছে? আনন্দ কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে।
ঘোড়ার ডিম কোন দিকে যে তাকিয়ে আছে দেখ, বোঝা যাচ্ছে না। র্যাবিট দাঁত দুটো বার করে। এই এতক্ষণ কোথায় ছিলি? কি বললো? তা আমরা বাড়ি এলাম।
আমার আগের কথা বলেছে, তুমি আমার পাশে এসে বসো।
কি আচ্ছা বসো একটু, আবার কাল দেখো, কালও তো ছুটি আমাদের। এগুলো অ্যাডজাস্ট করতে হবে মা, না তুমি কি শরণ্যার মতো বলো, এগুলো অ্যাডজাস্ট করতে হবে মা। কালকে তুমি দেখবে,
বাবাকে কি আমি কালকে দেখতে দিইনি?
আবার কাল দেখবে। পাপা তুমি সারাদিন দেখেছো, পাপা একটু দেখুক, তুমি আবার কালকে দেখো। এটার জন্য মন খারাপ আমার, তার ফোন পড়ে এক না তা দেখেছো তো কি হয়েছে, তুমিও তো দেখেছিলে তার মধ্যে সিনেমা।
কতগুলো রাত পর্যন্ত দেখেছিল।
এগুলো অ্যাডজাস্টেবল, এগুলো মাম্মা পাপার সাথে অ্যাডজাস্ট করতে হয়। বন্ধুরা বাড়ি তো অনেকক্ষণ চলে এসেছি, আমার মেয়ে আবার হাঁচি দিচ্ছে জানো, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বেশ ভিজেও গেছি। তিনজন তিনটে বাচ্চা, দুটো ছাতা, আর একজন ছাতা নিয়ে আসেনি পারিয়ার মা, তো এবার ন্যাচারালি ভিজে গেছি তিনজনে মিলে। তো ওখানে উবেরটা প্রথমে ঘুরলো, আমাদের সামনে দিয়েই গেল, অথচ বুঝতে পারেনি যে আমরা এই ফুটে আছি। উনি ফোনও করেনি, আর আমারও ভুল হয়েছে, একটু ফোন করা হয়নি। তো চলে গেল, আবার ঘুরে এলো, ততক্ষণে বৃষ্টিটা এত জোর এলো যে ভিজে গেছি। আমার মেয়ে এখন আবার একটু একটু হাঁচি মারছে।
আমার পায়ে অনেকটা বৃষ্টির জল পড়েছিল, ওই জন্য কি?
হ্যাঁ বৃষ্টির জল পড়েছিল বলেই। তো বাড়ি এসে একটু বসে নিলাম, বসে এখন রাতের খাবার গরম করতে চলে এসেছি। আমাদের ওভেনটা দুদিন আগে ঠিক হয়েছিল, আবার নষ্ট হয়ে গেছে, কিছু একটা আইসি বারবার পুড়ে যাচ্ছে। বাবাই বলছে ওভেনটা চেঞ্জ করে নি, আমি বলছি যে এক দুবার দেখি তারপরে না হয় চেঞ্জ করা যাবে।
তো ওই জন্য ভাত তরকারি এখন হাঁড়িতেই গরম করতে হচ্ছে। আর রাতের একদম প্লেন খাবার, সন্ধ্যাবেলা কিচ্ছু খাইনি, আমি বাড়ি এলাম, তারপর বাবাই আবার এ করলো তোমার চা করলো, চা খেলাম, এই বসে এই থেকেই বসে আছি। মেয়েকে একটু পড়ালাম, না পড়ালে না এই পুজোয় ঘুরতে বেরোচ্ছে বেরোচ্ছে সব ভুলে যাবে জানো তো। লিখতে না দিই অন্তত মুখে আমাকে ধরতেই হবে, নাহলে মানে মনেই থাকবে না ওর। তো যাই হোক, তো রাত্রেবেলার খাবার বলতে ডাল আছে, এখন একটু আমার খুব ডাল আর ডিমের অমলেট খেতে ইচ্ছা করছে, কিন্তু কাঁচা লঙ্কা নেই, শেষ। সেই শুধু পেঁয়াজ একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ডিমের অমলেট করব, মেয়ে ডিম পোচ খাবে, আর কুমড়ো পুঁই শাকের তরকারিটা আছে, তাতে আমাদের হয়ে যাবে। আস্তে আস্তে আসার সময় আবার সুহানির নাচের আন্টি ফোন করলো, মানে বাবুর কাকিমা হয়, বাবু বলতে আমাদের অপোজিট বাড়িতে যে বাবু বলি না বাচ্চাটা, ও তো ওরা আবার সুহানিকে একটা পুজোর জন্য একটা ড্রেস দিল, সেটা নিয়ে বাড়ি চলে এলাম। এগুলো মানুষের ভালোবাসা। সুহানিকে ছোট থেকেই মানে প্রতি বছরই ওরা পুজোর সময় কিছু না কিছু দেয়। তারপর বাবুর বাবা ভীষণ ভালোবাসে আমার সুহানিকে, ওদের বাড়ি প্রত্যেকেই খুব ভালোবাসে সুহানিকে। যদিও বা এগুলো এই ভালোবাসাগুলো না চাইতে হয় না, এগুলো মানুষ এমনিতেই দেয়। যাই হোক, এখন কয়েকটা বাসন টাসন আছে, পেটে ছুঁচো দৌড়াচ্ছে, ভীষণ জোর খিদে পেয়েছে, ওই জন্য চলে এলাম। বাবাইয়েরও শরীরটা ভালো লাগছে না, পুরো টায়ার্ড। কুল। এই আনন্দটা হয়তো আরো একটু বেশি হতো যদি স্কুল থাকতো, তখন হয়তো একটু কয়েকটা প্যান্ডেল ঘুরে তারপরে আমরা কোথাও যেতাম। তখন আবার কি এই স্কুলের ব্যাগ জিনিসপত্র এই নিয়ে মানুষ অতিষ্ঠ হয়ে যেতাম। তো এখন আবার একটু ভালোও হলো যে ইজিলি গেলাম, কিন্তু ওই যে বৃষ্টিটা পুরো ম্যাচাকার করে দিল, বুঝেছো? তার উপরে হাইল্যান্ড পার্কের ওই মলটাতে তোমার এসিও চলছিল না, বলছে যে গতকাল থেকেই এসি চলছে না, ভেতরের থেকে বাইরেটা ঠান্ডা বেশি।
মা বলছি যে হ্যাঁ,
কি তুমি কি ডিম পোচ খাবে? তাহলে ডিমটা নিয়ে এসো। কি হয়েছে বলো? ডিম দুটো আনো।
কার্ডটা কোথায় রেখেছো গো?
বাবা মনে হয় ওপরে তুলে দিয়েছে, দেখো। ডিম দুটো আনো, ডিম তিনটে নিয়ে এসো, আগে দুটো নিয়ে এসো তারপরে একটা আনো। ডিমটা আগে দিয়ে যাও, ভাজবো মামা।
বলছি
ভাত গরম করে এনে ডিম অমলেট, ডিমের পোচ করে এনে এই যে মেয়েকে খাওয়াচ্ছি। পাটা দেখো।
ও, আবার।
ভাত তরকারি গরম করে এনে এই যে ডিমের অমলেট, ডিমের পোচ, ডাল আর ওই তরকারি দিয়ে মেয়েকে এখন খাওয়াচ্ছি। নিচে পড়বে না, ঠিক আছে? চলো খাইয়ে দাইয়ে নিয়ে শোবো। কালকে বাবাইয়ের অফিস আছে, কিন্তু আমাদের ছুটি আছে। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। আর আজকে তৃতীয়া না দ্বিতীয়া আমি এতদিন বুঝতে পারছিলাম না, তারপর আজকে শুনলাম ওদের মুখে যে মহালয়ার পরের দিন থেকে পরের দিনই প্রথমা হয় না, পরের পরের দিন হয়। ওই জন্য আমি সকাল থেকে তৃতীয়া তৃতীয়া বলছি, তবে আজকে দ্বিতীয়া। চলো টাটা, বাই বাই।